নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মাদক বর্জ্যনের লক্ষ্যে খড়িবাড়ি জনজাগরণ র্যালি করল সূর্য ফাউন্ডেশন। এদিন খড়িবাড়ির হনুমান মন্দির থেকে র্যালিটি বের হয়ে বাজার পরিক্রমা করে কদমতলা মোড় হয়ে পুনরায় মন্দিরে এসে শেষ হয়। যুব সমাজ, চালকরা এবং সাধারণ মানুষেরা যেভাবে নেশায় আসক্ত হয়ে পড়েছে, এতে নানা সমস্যা হচ্ছে। সুস্থ পরিবেশ গড়ার লক্ষ্যে এই জনজাগরণ র্যালি খড়িবাড়ির মতো নকশালবাড়িও ফাঁসি দেওয়াতেও হচ্ছে বলে জানান সূর্য ফাউন্ডেশনের সদস্য শোভিন্দ বর্মন। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
আমাদের এই র্যালির মাধ্যমে আমরা সমস্ত যুব সমাজ এবং সমস্ত ড্রাইভার ভাইরা এবং যারা রাস্তাঘাটে মদিরা পান, নানা ধরনের নেশায় আসক্ত হয়ে পড়ে থাকছে এবং সেই পরিবারগুলোকেও আমরা এই জনজাগরণ র্যালির মাধ্যমে সেই সতর্ক বার্তা জানাচ্ছি যে আপনারা আসুন, নেশা ত্যাগ করুন এবং সুস্থ জীবন যাপন করুন। আমরা দেখতে পাচ্ছি আজকে ঘরে ঘরে আতঙ্ক, নেশায় আসক্ত ঘর সংসার, নানা ধরনের পারিবারিক সমস্যায় যুক্ত সবাই এই নেশার জন্য একমাত্র। কিন্তু আজকে এই নেশাকে যদি আমরা বর্জন করতে পারি তবে আমরা একটা সুস্থ গ্রাম, একটা সুস্থ পরিবার, একটা সুস্থ শহর আমরা তৈরি করতে পারবো। তো আমরা সেই সাধারণ গ্রামবাসী, সাধারণ আমরা এই খড়িবাড়ি বাজারের যে ব্যবসায়ী বন্ধুগণ রয়েছে এবং যুব সমাজ রয়েছে, সবার কাছে আমরা এই আহ্বান জানাচ্ছি যে আপনারা নেশা থেকে দূরে থাকুন এবং নিজেও সুস্থ থাকুন এবং অপরকেও সুস্থ রাখুন সকলে। এই র্যালি আমাদের শুরু হলো এই হনুমান মন্দিরের সামনে থেকে, সামনে আমাদের রবীন্দ্রনাথ কি কদমতলা মোড় অবধি। তো সেটা আমাদের নানা ধরনের জায়গায় চলছে, ফাঁসি দেওয়া, নকশালবাড়ি, এই ধরনের প্রত্যেকটা জায়গায় আমাদের জনজাগরণ র্যালি চলছে এবং আগামী দিনেও চলবে।
আপনার নাম?
শোভিন্দ বর্মন, সূর্য ফাউন্ডেশনের ফাঁসি দেওয়া বিধানসভার ক্ষেত্র প্রমুখ।
পক্ষ থেকে আজকে খড়িবাড়ি বাজারে একটি মিছিল বের করেছিলাম, যেটা হচ্ছে নেশার উপরে। আজকাল দেখা যাচ্ছে যে আমাদের ঘরে ঘরে ছোট বাচ্চাদের হোক বা বড়রা, হ্যাঁ বাড়ির মানে বড়রা যারা আছে তারাও কিন্তু সবসময় নেশা করে নেশার প্রতি এতটা আসক্ত হয়ে যাচ্ছে যে তাদের সামাল দেওয়া কিছু ক্ষেত্রে মুশকিল হয়ে যাচ্ছে। না শুধুমাত্র যে মাদক সেবন তা না, তার পাশেও আরও অনেক রকমের নেশার জিনিস আছে যেগুলো তারা রীতিমতো নিচ্ছে। তো আমরা চাই যে সরকারের কাছে, প্রশাসন বা এমনি প্রতিটা ঘরের মানুষের কাছে আমাদের এটাই বার্তা দেওয়ার যে তারা যেন একটু সচেতন হয়, এই নেশার থেকে যেন দূরে থাকে। সেজন্যই আমরা খড়িবাড়িতে আজকে এই একটা সামান্য র্যালি বের করেছিলাম। হুম র্যালিটা আমরা আমাদের যে খড়িবাড়ি হনুমান মন্দির আছে সেখান থেকে শুরু করে কদমতলা মোড় যেটা আমাদের রবীন্দ্র মূর্তি আছে সেখানে ঘুরিয়ে নিয়ে তারপর সামনে একটু থানজোড়া মোড়ের সামনে এটুকু গিয়েছিলাম।
আমার নাম মিতুল দাস, আমি সূর্য ফাউন্ডেশনের একজন সদস্য।
আজকে আমরা এই রেলের মাধ্যমে সমস্ত যুব সমাজকে আহ্বান করছি যে নেশা থেকে দূরে থাকার জন্য। আজকে আমরা দেখছি যুব সমাজ নেশা আসক্ত আসক্তগ্রস্ত। আমরা দেখতে পাচ্ছি সামান্য দোকান, যেখানে মুদিখানা দোকান, সেখানেও আজকে মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে। শুধু মাদকদ্রব্য, মদ, নেশা এগুলো নয়, বর্তমানে আমাদের সমাজে ড্রাগসের যে উপদ্রব সেটাও বেড়ে চলেছে। তো এর প্রতিবাদ, এর সচেতনার জন্য আজকে আমরা র্যালি করছি। পরবর্তীতে আমরা এর জন্য আমরা প্রশাসনকে জানাবো এবং পরবর্তীতে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকের এই র্যালি আমরা হনুমান মন্দির থেকে কদমতলা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু থেকে ঘুরে আবার খড়িবাড়ি হাই স্কুলের সামনে শেষ করলাম। তরুণ সিংহ।